জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ শেখ মুজিব।
হঠাৎ মধ্যরাতে ছাত্রলীগের হরতাল, হরতাল সমর্থনে নিষিদ্ধ ছাত্রলীগেরমিছিল। হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল বের করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, কুয়াশাচ্ছন্ন রাস্তায় মিছিলকারীরা হাতে হরতাল সমর্থনে লেখা ব্যানার ও বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ভিডিওর ক্যাপশনে লেখা আছে, সারা দেশে শুরু হয়ে গেছে পাবনা ছাত্রলীগের উদ্যোগে আঠারো তারিখ হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল। এদিকে মিছিলের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। অনেকে মনে করছেন, এটি একটি বড় ধরনের আন্দোলনের সূচনা হতে পারে, যা আইনশৃঙ্খলার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে।